আসসালামু আলাইকুম। Free hand essay writing এটা শুধুমাত্র যে এডমিশন টেস্ট কিংবা শুধু একটা প্রাইমারি স্টেজের জন্য তোমার দরকার এমন না, এই জিনিসটা কিন্তু তোমার লাইফের একটা লং টাইম পর্যন্ত কাজে লাগে। আর যদি সেটা হয় প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশন টেস্ট, তোমার এসে রাইটিং কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা জানো, কারণ প্রতিটা প্রাইভেট ইউনিভার্সিটির এডমিশন টেস্টে এসে রাইটিংয়ের একটা হিউজ মার্ক থাকে। আর এই এসে রাইটিংটা নির্ধারণ করে তুমি স্কলারশিপ পাচ্ছ কি পাচ্ছ না, কিংবা তুমি চান্স পাচ্ছ কি পাচ্ছ না। আর তোমাদের এই এসে রাইটিংয়ে হেল্প করার জন্য আমাদের আছে Q N A free hand essay writing এই বইটি। এটা ছোট্ট একটা বই ভাইয়া, মাত্র তোমার কত, এই ধরো অ্যারাউন্ড বারো পনেরো পেজ, ও উনত্রিশ পেজ, ঠিক আছে। বেসিক্যালি কথা লেখা আছে বারো থেকে পনেরো পেজে, বাট হচ্ছে আদার্স কিছু জিনিস মিলে ইনস্ট্রাকশন মিলে তিরিশ পেজ। এই ছোট্ট একটা বইয়ের ভিতরে তোমার এসে রাইটিংয়ের জন্য যে যে স্কিল দরকার, এসে রাইটিংয়ে আমাদের কি কি স্কিল দরকার, এক নাম্বার বল যদি আমি বলি word choosing, grammatical mistake, vocabulary, formatting, এই যে জিনিসগুলো আছে, আমরা যখন ওয়ার্ড, ভোকাবুলারি, ফরম্যাটিং অ্যান্ড হচ্ছে সেন্টেন্স মেকিংটা সুন্দর মতো করতে পারি, কানেক্টরস কোথায় ইউজ করবো সেই জিনিসটা পারফেক্টলি ইউজ করতে পারি, তখন আমার এসেটা একটা অন্য লেভেলে চলে যায়। এটা হয় কি একটা স্ট্যান্ডার্ড এসে হয়। আর প্রাইভেট ইউনিভার্সিটি এডমিশনে তোমার থেকে কিন্তু টিচাররা এই স্ট্যান্ডার্ড এডমিশনের যে একটা এসে রাইটিং আছে সেটাই এক্সপেক্ট করে। অতএব যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে এডমিশন দেওয়ার কথা চিন্তা করতেছ, তোমাদের উচিত এই ছোট্ট একটা বই কালেক্ট করে নেওয়া। এর কারণ হচ্ছে এই একটা বই তোমার এসে রাইটিংকে অন্য লেভেলে নিয়ে যাবে। তাই প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশনটাকে আরও এক ধাপ এগিয়ে নিতে আজই সংগ্রহ করে ফেলো ফ্রি হ্যান্ড এসে রাইটিং এই বইটি। লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে।